ও
আমি হচ্ছে যে তোমার প্রাণীর নাম বলবো, তোমাকে হচ্ছে ওর ডাক কেমন সেটা বলতে হবে। ক্যাট মানে বিড়াল, বলো।
ক্যাট মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল।
Cat cat
cat cat মানে বিড়াল।
হ্যাঁ, বিড়ালের ডাক কেমন হয় বলো দেখি।
বিড়ালের ডাক মিয়াও করে ডাকে।
মিয়াও মিয়াও বলো তো দেখি।
মিয়াও মিয়াও।
গট মানে ছাগল।
গট মানে ছাগল।
হ্যাঁ, ছাগল কিভাবে ডাকে?
ছাগল ভ্যা করে ডাকে।
এবার ঠিক আছে। এবার আসো লায়ন, বলো লায়ন মানে কি? সিংহ।
লায়ন মানে সিংহ।
সিংহ কিভাবে ডাকে?
সিংহ করে ডাকে।
এবার বলবা হুম ডাক, ডাক মানে হাঁস।
ডাক ডাক মানে হাঁস।
হাঁস কেন ডাকে?
হাঁস প্যাক প্যাক করে ডাকে।
এবার বলবা হচ্ছে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে কি? হাতি।
এলিফ্যান্ট মানে হাতি।
হাতি কিভাবে ডাকে?
হাতি।
এবার বলবা হুম স্নেক। স্নেক মানে সাপ।
সিনাক সিনাক মানে সাপ।
সাপ। সাপ কি করে?
কেন ঠোকা মারলে মরে যায় মিনিট, কিন্তু টিপলেই
হ্যাঁ হ্যাঁ, মরে যায় সকালে কামড় দিলে। হ্যাঁ, এবার বলবা কাউ মানে গরু।
বাঁচা যায়। কাউ মানে গরু।
গরু কিভাবে ডাকে?
গরু হাম্বা।
এবার বলবা হুম বলবা হচ্ছে যে কাকু। কাকু মানে কুকিল। বলো কাকু।
কাকু কাকু মানে কুকিল।
কুকিল কিভাবে ডাকে? কেমন কেন ডাকে?
কুকিল ডাকে কু কু কু। কোন বাড়ি?
ফ্রগ। ফ্রগ মানে ব্যাঙ। বল ব্যাঙ কিভাবে ডাকে?
ফুরব ফুরব মানে ব্যাং লয়। ব্যাং
কিভাবে?
ডাকে কাকরকু কাকরকু কাকরকু।
ফক্স। ফক্স ফক্স মানে খেকশিয়াল।
ফক্স ফক্স মানে ফক্স ফক্স মানে খেকশিয়াল।
খেকশিয়াল কিভাবে ডাকে?
শিয়াল ওয়া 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 এ হোয়া লয় ওয়া ওয়া এ হোয়া কয়।
ডগ। ডগ মানে কি?
ডগ মানে কুত্তা।
কুত্তালাই কুকুর।
কুকুর।
কুকুর কিভাবে ডাকে?
কুকুর বুক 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 বুক।
হেন। হেন মানে কি? মুরগি।
হেন হেন মানে মুরগি।
মুরগি কিভাবে ডাকে মুরগি?
মুরগি কুকুর কু
কুকুরুকু কুকুরুকু।
কুকুর মুরগির মুরগির গায়ের উপর উঠে।
<laughs>
তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।